আসসালামু আলাইকুম, welcome to my another video. অনেক দিন পর আপনাদের জন্য নিয়ে এলাম আমার নতুন একটি ব্লগ। আশা করছি আমার ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে।
আর বেশি কথা না বলে শুরু করছি আমরা আজকের ব্লগ। আজকে বাড়িতে রান্না হয়েছে পাঙ্গাস মাছ। আপনাদের কার কার পাঙ্গাস মাছ পছন্দ আমাকে কমেন্ট করে জানান। আমি জানি অনেকেই পাঙ্গাস মাছ পছন্দ করেন না, কেন করেন না তা আসলে আমি জানি না, কিন্তু আমার পাঙ্গাস মাছ অনেক বেশি পছন্দ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা জেনে হয়তো খুশি হবেন যে আমি আমার চ্যানেলটিতে মনিটাইজেশন পেয়ে গেছি। সব কিছুই আপনাদের দোয়া ও ভালোবাসার কারণে। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন যেন আমি আরও অনেক দূর যেতে পারি। এই পাতাটি যদি আপনারা শিকড় সহ আপনাদের চুলে লাগান তাহলে চুল হবে ঘন, মসৃণ, ঝলমলে এবং লম্বা হবে। দেখুন কলা গাছে কি সুন্দর কলা ধরেছে, কিন্তু এটা পরিষ্কার করা হয়নি এখনো। এখানে হাঁস মুরগি রাখা হয়। আমাদের অনেক ধরনের হাঁস আছে, মুরগি আছে, আমাদের কবুতরও আছে। দেখুন এই পুকুর থেকে আমরা কিছু ঝিনুক তুলে রেখেছিলাম। ঝিনুকগুলো হাঁস খেয়েছিল। আপনারা জানেন তো হাঁসের প্রিয় খাবার কি? হাঁসের প্রিয় খাবার হচ্ছে শামুক। আমাদের ঘরের কাজ আপাতত বন্ধ আছে। আমার দাদু এখানে লার্কি শুকোতে দিয়েছে।
দেখুন গাছে কি সুন্দর আম ধরেছে। এটি হচ্ছে আমাদের সবজি বাগান। এখানে নেট দেওয়া হয়েছে যেন কোনো পাখি এসে আমাদের এই সবজিগুলো খেয়ে না ফেলে। দেখুন এখানে বেগুন গাছ আছে, এখানে বেগুন ধরেছে, কিন্তু কিছু বেগুন পচে গেছে আর কিছু বেগুনে পোকা ধরেছে। আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যেহেতু নতুন ব্লগার, নতুন ভিডিও করছি, আমার ভুল হতেই পারে, ভুল হওয়াটাই স্বাভাবিক। নতুন কিছু শুরু করতে গেলে ভুল ত্রুটি হবেই। আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুল ধরিয়ে দেবেন। আচ্ছা, এই যে একটি গাছ আছে এখানে, এই গাছের এই ফুলটা আমি আগে ছোটবেলায় অনেক বেশি ভয় পেতাম, কিন্তু এই গাছটি খুব উপকারী আমাদের জন্য, বিশেষ করে যাদের চুলকানি অ্যালার্জি আছে শরীরে, ধরেন চর্মরোগ, তাদের এটি ভালো হয়ে যাবে। এটা বেটে যদি আপনি প্রলেপটা লাগান শরীরে, তাহলে আপনার এই রোগটি ভালো হয়ে যাবে, চুলকানি কমে যাবে। খুব উপকারী একটি পাতা। ভয় পাওয়ার কারণটা আপনাদেরকে বলি। ভয় পাওয়ার কারণ হচ্ছে এটি দেখতে আমার কাছে যোগের মতো মনে হয়।
এখানে অনেক বাঁধাকপি ছিল, কিন্তু খাওয়া হয়ে গেছে। এগুলা শীতকালে লাগানো হয়েছিল, এখন এই একটা দুইটাই আছে, বেশি নাই। এই ফুলের নাম কি কেউ বলতে পারবেন? এই ফুল দিয়ে আমি ছোটবেলায় কানের দুল বানাতাম, গলার মালা বানাতাম, খুব সুন্দর হতো। আচ্ছা, আপনাদেরকে এখন একটি খুব সুন্দর একটি জিনিস দেখাবো। সেটি হচ্ছে আমাদের জমিতে কাশফুল হয়েছে। আমি বড় থেকে ছোট হয়েছি, কিন্তু কখনোই আমাদের জমিতে আমি কাশফুল দেখিনি। আপনাদের জমিতে কি কাশফুল হয়? আমাকে প্লিজ জানান। আমি কাশফুল দেখে রীতিমতো অবাক হয়ে গেছি। সাথে দেখলাম আকাশ মেঘলা হয়ে এসেছে। যাই হোক, আমি আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।